দেখুন, এর আগে যে কোর কমিটির বৈঠক হয়েছিল বোলপুর দলীয় কার্যালয়ে, সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল গতকাল কোর কমিটির বৈঠক ডাকার জন্য। আমরা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরীও বলেছিলাম। তো বিকাশ রায়চৌধুরীর উচিত ছিল গতকাল অর্থাৎ উনিশ তারিখে কোর কমিটির বৈঠক ডাকার জন্য। কেন ডাকেননি, কী জন্য ডাকেননি সে বিষয়ে আমাদেরকে এখনও পর্যন্ত জানানো হয়নি। যদিও আমি ব্যক্তিগতভাবে বিকাশ রায়চৌধুরীকে ফোন করেছিলাম কোর কমিটি মিটিং ডাকার জন্য, তিনি দেখছি দেখব করে কাটিয়েছেন, কেন কাটিয়েছেন জানি না। এই কোর কমিটি বৈঠক ডাকাটা আমাদের সিদ্ধান্ত নয়, আমাদের দলের সর্বোচ্চ নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মা, তিনি সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বীরভূম জেলাকে কোর কমিটির মধ্যে চালানোর বার্তা দিয়েছেন এবং আমাদের দলের যিনি সেনাপতি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনিও কোর কমিটিকে নিয়ে চলার বার্তা দিয়েছেন বীরভূম জেলায়। কেন কোর কমিটি মিটিং হচ্ছে না, কী জন্য হচ্ছে না, তার জবাব কোর কমিটি আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী দেওয়া উচিত বলে আমি মনে করি। এটা বাঞ্ছনীয়।
মানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেও দিয়েছিলাম যে আগামী মানে সেই মিটিংয়েই বলেছিলাম যে আগামী উনিশে এপ্রিল আমাদের কোর কমিটি বৈঠক হবে। আমি কালকে সকালবেলায় বিকাশকে ফোন করি যে আজকে কি মিটিং ডাকা হয়েছে? তো বিকাশ তার অসহায়তার কথা বলল, অর্থাৎ সে মিটিং রাখতে পারেনি। আমি বলছি যেহেতু মানে কোর কমিটির সিদ্ধান্ত এবং অভিষেকের অফিস থেকেও প্রতিনিধি আসেন মানে তাদের দেখার জন্য, তো আসেন, তো সবার সবাই জানেন যে উনিশ তারিখ মিটিং হবে। তো এটা যখন হলো না, তো আমি তো সংবাদ মাধ্যমের কাছে কিছু বলবো না, আমি শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় তিরিশ হাজার লোকের সামনে বলে দিয়েছিলেন যে কোর কমিটির মানে এখানে বীরভূম জেলায় আলাদা করে কোনো এ ঘোষণা করেননি, কোর কমিটি দেখবেন। তো স্বাভাবিকভাবেই সেইটা যদি মান্যতা না পাই তাহলে মানে একমাত্র সেই বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেই জানাবো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই জানাবো।
আপনি কি লিখিতভাবে জানাবেন না তার
দরকার হলে লিখিত জানাবো, যে আমাকে যদি বলেন লিখিত দিতে লিখিত।
মৌখিক?
পরিষ্কার ভাষায় বলি, কোর কমিটি মিটিংয়ে কিন্তু সেদিন যেটা আলোচনা হয়েছিল সেই আলোচনায় কিন্তু কোর কমিটি যে ওই ডেটই ফিক্সড হবে তা নয়। কোর কমিটির চেয়ারপারসন হচ্ছেন অনুব্রত মণ্ডল, জেলা সভাপতি তিনি। তখন সেটা আলোচনা হয়েছিল যে ওনার সঙ্গে পরামর্শ করেই উনি সেদিন অ্যাভেলেবেল থাকবেন কি না তার উপরেই কিন্তু মিটিংটা ডাকা হয়।
আশিস বন্দ্যোপাধ্যায়, কাজল শেখ ওরা বলছে যে আপনি আহ্বায়ক, আপনি মিটিংটা করেননি। মুখ্যমন্ত্রীকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা অভিযোগ করবেন।
দেখুন, কে কোথায় অভিযোগ করবে সেটা তার ব্যাপার। এটুকু বলতে পারি, চেয়ারম্যান হচ্ছে কোর কমিটির অনুব্রত মণ্ডল, আমি হচ্ছে কনভেনার। আমার থেকে চেয়ারম্যান নিশ্চয়ই অনেক ক্ষমতাশালী ব্যক্তি, ক্ষমতা তার বেশি। সুতরাং তিনি যে নির্দেশ যখন আমাকে বলবেন আমি তখনই, সে নিজে ডাকুক বা আমাকে দিয়ে ডাকাক, আমি তখনই ডাকুক।
আগামী বারে বারে দেখা যাচ্ছে জেলা কমিটির মিটিং এ অনুব্রত মণ্ডল যখন ডাকছেন তখন কাজল শেখ অনুপস্থিত, আবার আপনি যখন ডাকছেন তখন শেষবার কোর কমিটিতে কাজল শেখ ছিলেন, অনুব্রত ছিলেন। অনুব্রত মণ্ডল অনুপস্থিত। এই যে দুজনের যে
দেখুন, আমরা খুব ব্যস্ততার মধ্যে থাকছি, আমি খোলাখুলি বলছি। সাংবাদিকরা অনেক সময় বলে, অনেক চ্যানেল আছে, তাদের পরিষ্কার একটাই কথা, আমাদের এই কবে কোর কমিটি হবে আর কবে আমাদের কি মিটিং হবে, আমাদের থেকে মাথা ব্যথাটা তাদের বেশি। এটা আমাদের ইন্টারনাল ব্যাপার, একটা দলীয় ব্যাপার। আমি আমার ঘরের কথা আমি সবাইকে বলবো কেন? আমার ঘরের সমস্যা আছে, আমি কি বলবো যে আমার এই সমস্যা, আমার এই সমস্যা, বা আমার এটা ভালো হয়েছে, আমার এটা ভালো হয়েছে, ঢোলটা পিটবো নাকি? যখন যেটা প্রয়োজন হবে, যেটা আপনাদের জানানো সেটা আমরা আপনাদেরকে জানাবো, যেটা আপনাদেরকে জানানোর মতো নয় সেটা আমরা জানাবো না এখানে। সুতরাং আপনাদের বেশি আপনারা চিন্তা করবেন না।
নেক্সট কোর কমিটির মিটিং কবে না?
সঠিক সময়ে সঠিক জায়গায় নির্দেশ পরিষ্কার ভাষায় বললাম, নিশ্চয়ই বাংলাটা ভালো বোঝেন। কোর কমিটির চেয়ারম্যান যিনি আছেন তিনি যেভাবে বলবেন সেইভাবেই হবে।
এই প্রথম বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, যেখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন উন্নত মানের দেশি বিদেশি কোম্পানির ফ্রেম এবং সানগ্লাসেস। এখানে নামি দামি কোম্পানি ছাড়াও আপনারা নিজেদের সাধ্যের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের সমস্ত রকমের চশমা এবং লেন্স। মাত্র দুশো টাকা থেকেই শুরু হচ্ছে ফ্রেম এবং মাত্র একশো আশি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে সানগ্লাসেস। এছাড়াও এখানে one pair colour contact lens পেয়ে যাবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়। এখানে আপনারা বাই ওয়ান গেট ওয়ান ফ্রেমও পেয়ে যাবেন, যা শুরু হচ্ছে মাত্র ছশো টাকা থেকে। এই প্রতিষ্ঠানে অভিজ্ঞ অপটোমেট্রিস্ট দ্বারা কম্পিউটার সহযোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়। আমাদের প্রতিষ্ঠানে Ray-Ban, Vogue, Oakley, Michael Kors, Prada, Maui Jim, Calvin Klein, Tommy Hilfiger, Nike, Puma, U C B, Guess, I D, Iris, Scott, Fastrack, Titan, Velocity, Excite, Justin আরো অনেক নামি দামি কোম্পানির চশমা পেয়ে যাবেন এবং এসলোর, জেস, নিকন, নোভা থেকে শুরু করে সমস্ত দেশি ও বিদেশি কোম্পানির লেন্সও পেয়ে যাবেন। একই ছাদের তলায় উন্নত মানের নামি দামি ব্র্যান্ডেড ফ্রেম ও চশমা পেয়ে যাবেন বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ডের। আমাদের ঠিকানা জামবনি বাস স্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত শূন্য ছয় পাঁচ তিন শূন্য শূন্য নম্বরে।